হার্ট ফেইলিউর একটি নীরব বিপদ। কখনো কি ভেবে দেখেছেন, আপনি যখন ঘুমিয়ে আছেন তখনও কিন্তু আপনার হৃৎপিণ্ড নীরবে, নিভৃতে, একেবারে নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু এই জীবনদাতা হৃৎপিণ্ড যদি হঠাৎ করে একদিন বলে বসে যে আমি আর পারছি না, তখন কি হবে? এই অবস্থাটাই হলো হার্ট ফেইলিউর। হার্ট ফেইলিউর একটি বিপজ্জনক পরিস্থিতি, কিন্তু এটাকে যদি প্রাথমিকভাবে শনাক্ত করা যায় বা সমস্যাটিকে যদি একেবারে প্রাথমিক অবস্থায় ধরা যায়, তাহলে এটা কিন্তু নিয়ন্ত্রণযোগ্য। আজকের ভিডিওতে আমরা জানব হার্ট ফেইলিউর কি, কেন হার্ট ফেইলিউর হয়, এর লক্ষণগুলো কি, আর কিভাবেই বা এই হার্ট ফেইলিউর প্রতিরোধ করা যায়। হার্ট ফেইলিউর কি? হার্ট ফেইলিউর মানে এটা না যে আপনার হার্ট পুরোপুরি ফেল করেছে বা একেবারেই কাজ করতে পারছে না। হার্ট ফেইলিউর এমন একটা অবস্থা যখন হার্ট তার মূল কাজ বা মেইন ফাংশনটি ঠিকমতো করতে না পারে। অর্থাৎ হার্টের মেইন কাজ হচ্ছে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের রক্ত এবং অক্সিজেন সরবরাহ করা। এটা যখন হার্ট ঠিকমতো করতে না পারে তখনই পরিস্থিতিটাকে বলা হয় হার্ট ফেইলিউর। একটু যদি আমরা সহজ করে বলি তাহলে বিষয়টা এরকম যে আপনার হার্ট দুর্বল হয়ে যাচ্ছে, অর্থাৎ সে হার্ট থেকে যে রক্ত পাম্প করে শরীরের বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হবে সেটা যখন সে ঠিকমতো করতে না পারে তখন সেই পরিস্থিতিটাকেই আমরা বলে থাকি হার্ট ফেইলিউর। হার্ট ফেইলিউর দুই রকমের হতে পারে। সিস্টোলিক হার্ট ফেইলিউর, যখন হৃৎপিণ্ড ঠিকমতো পাম্প করতে পারে না বা পাম্প করার শক্তিটা হারায়, আর ডায়াস্টোলিক হার্ট ফেইলিউর, যখন হৃৎপিণ্ড পর্যাপ্ত পরিমাণ রক্ত পূরণ করতে পারে না। হার্ট ফেইলিউরের কারণগুলো কি কি? নানাবিধ কারণে হার্ট ফেইলিউর হতে পারে। যেমন একটি কারণ হচ্ছে হৃদরোগ, বা যেটাকে আমরা অনেক সময় বলে থাকি করোনারি আর্টারি ডিজিজ। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে রক্ত দেওয়ার জন্য যেমন অঙ্গ প্রত্যঙ্গগুলো নির্দিষ্ট রক্তনালী আছে, ঠিক তেমনি হার্টকে বাঁচিয়ে রাখার জন্যেও কিন্তু রক্তনালী রয়েছে, যেটাকে আমরা বলে থাকি করোনারি আর্টারি। এবং এই করোনারি আর্টারির মধ্যে যখন অনেক সময় ব্লক হয়ে যায় বা এই করোনারি আর্টারিটি যখন সংকুচিত হয়ে যায় তখন যে পরিস্থিতিটা হয় সেটাকে আমরা বলে থাকি করোনারি আর্টারি ডিজিজ। এবং এই করোনারি আর্টারি ডিজিজ হলেও কিন্তু আপনার হার্ট ফেলিওর হতে পারে। এছাড়াও হার্ট অ্যাটাক, আপনার যদি কখনো হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে তাহলে সেটাও কিন্তু আপনার হার্টের যে মাংসপেশি সেটাকে দুর্বল করে দিতে পারে, যেটা ইন কোর্স অফ টাইম কিন্তু হার্ট ফেলিওরের দিকে এগিয়ে যেতে পারে।
এছাড়াও কার্ডিওমায়োপ্যাথি, অর্থাৎ আপনার হার্টের যে মাংসপেশি বা হার্টের যে মাসেল, তার যখন নিজস্ব কিছু সমস্যা হয় সেই পরিস্থিতিটাকে বলা হয়, সেটা যখন ঠিকমতো সংকোচন প্রসারণ হতে পারে না, রক্ত পাম্প করতে পারে না, সেই পরিস্থিতিটাকে বলা হয় কার্ডিওমায়োপ্যাথি। এছাড়াও আপনার হার্টে যে ভালভগুলো রয়েছে সেই ভালভগুলোতেও যদি কখনো কোনো সমস্যা হয় সেটা থেকেও কিন্তু আপনার হার্ট ফেলিওর হতে পারে। উচ্চ রক্তচাপ, আপনার যদি অনেক বেশি ব্লাড প্রেশার দীর্ঘ মেয়াদে থাকে, হাই প্রেশার অনেক লং টাইম ধরে থাকে এবং এটা যদি কন্ট্রোলে না থাকে তখনও কিন্তু আস্তে আস্তে আপনার হার্ট এরকম দুর্বল হয়ে যেতে থাকে এবং সেটাও কিন্তু হার্টকে ফেইলিওরের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশন আছে, অথবা অনেক সময় যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোলে না থাকে ইত্যাদি নানাবিধ কারণেও কিন্তু আপনার হার্ট আস্তে আস্তে দুর্বল হতে হতে ফেইলিউরের দিকে অগ্রসর হয়। হার্ট ফেইলিউরের লক্ষণগুলো কি কি? অনেক সময় হার্ট ফেইলিউরের লক্ষণগুলো আস্তে আস্তে দেখা যায়, আবার কখনো কখনো হার্ট ফেইলিউরের লক্ষণগুলো হঠাৎ করেও দেখা দিতে পারে। যেমন খুব অল্পতেই হাঁপ ধরে যাওয়া বা শ্বাসকষ্ট হওয়া, বিশেষ করে রাতের বেলায়, শরীর খুবই দুর্বল লাগা, হাত পায়ে অথবা পায়ের পাতায় পানি চলে আসা বা যেটাকে আমরা বলে থাকি ইডিমা। এছাড়াও শরীরে পানি আসার কারণে শরীরের ওজন বেড়ে যাওয়া, রাতের বেলা বারবার প্রস্রাব হওয়া অথবা বুক ধরফর করা কিংবা অনিয়মিত হার্টবিট ইত্যাদি নানাবিধ লক্ষণ নিয়ে কিন্তু হার্ট ফেলিওর দেখা দিতে পারে। কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হার্ট ফেলিওর ডায়াগনোসিস করা যেতে পারে বা শনাক্ত করা যেতে পারে? অনেক সময় ডাক্তাররা হার্টের কার্যক্ষমতা দেখার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা অ্যাডভাইস করেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইসিজি, যেটাকে বলা হয়ে থাকে ইলেকট্রোকার্ডিওগ্রাম। এটাতে হার্টের বিট সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়, হার্টবিট ঠিকমতো হচ্ছে কিনা সেটা বোঝা যায়। হার্ট সম্পর্কে মোটামুটিভাবে একটা প্রাথমিক ধারণা কিন্তু ইসিজি থেকে পাওয়া যায়। আরেকটি পরীক্ষা হচ্ছে ইকোকার্ডিওগ্রাম। এই পরীক্ষাটির মাধ্যমে দেখা যায় যে আপনার হার্ট ঠিকমতো পাম্প করছে কিনা অথবা হার্টের ভালভগুলো ঠিকমতো কাজ করছে কিনা, সেগুলো সম্পর্কেও মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। অনেক সময় ডাক্তাররা চেস্ট এক্সরেও করিয়ে থাকেন। এই বুকের এক্সরের মাধ্যমে দেখা যায় যে আপনার হার্টের সাইজটা কেমন আছে, এটা বড় হয়েছে কিনা অথবা ফুসফুসে পানি জমেছে কিনা, পানি এসেছে কিনা, সেটাও কিন্তু চেস্ট এক্সরের মাধ্যমে বোঝা যায়। এছাড়াও আরেকটি রক্তের পরীক্ষাও ডাক্তাররা অ্যাডভাইস করে থাকেন। এটা একটা হরমোনাল টেস্ট, যেটাকে বলা হয় বি টাইপ ন্যাট্রিউরেটিক পেপটাইড অথবা বিএনপি। এই পরীক্ষাটার মাধ্যমে, যেহেতু এটা একটা হরমোনাল টেস্ট, এই হরমোনটা বাড়ে যখন আপনার শরীরে ফ্লুইড রিটেনশন হয় বা শরীরে যখন পানি আসে তখন এই বিএনপি হরমোনটা বাড়ে।
হার্ট ফেলিওরের চিকিৎসা কি? হার্ট ফেলিওর পুরোপুরি সারানো না গেলেও যদি এটা সঠিক সময়ে ডায়াগনোসিস করা যায় এবং প্রপার ট্রিটমেন্ট করা যায়, তাহলে কিন্তু আপনার কোয়ালিটি অফ লাইফ এবং লাইফ এক্সপেক্টেন্সি বাড়ানো সম্ভব। কয়েকটা ধাপে এটার চিকিৎসাগুলো করা হয়ে থাকে। যেমন প্রথম ধাপ হচ্ছে যে আপনার লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে রয়েছে যে লবণ কম খাওয়া, অতিরিক্ত ওজন থাকলে সেটাকে নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত হাঁটা এবং স্ট্রেস নিয়ন্ত্রণ করা, ঠিকমতো ঘুমানো। এই লাইফস্টাইল মডিফিকেশন হচ্ছে আপনার হার্ট ফেলিওরের একটা প্রাথমিক একটা স্টেপ এই হার্ট ফেলিওরের চিকিৎসার। এরপরে রয়েছে বিভিন্ন ধরনের ওষুধ। ওষুধের মধ্যে রয়েছে যেমন এসি ইনহিবিটর বা ARB, এগুলো হচ্ছে আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও ডায়াবেটিক্স অনেক সময় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন শরীর থেকে অতিরিক্ত পানিটা বের করে দেওয়ার জন্য। অনেক সময় বিটা ব্লকার প্রেসক্রাইব করা হয়। বিটা ব্লকারের মাধ্যমে আপনার হার্টের বিটটাকে নিয়ন্ত্রণে রাখার একটা চেষ্টা করা হয় বা হার্টের বিটটাকে কন্ট্রোল করার জন্য এই জাতীয় ওষুধ প্রেসক্রাইব করা হয়। আবার তৃতীয় ধাপে অনেক সময় একটু বেশি অ্যাডভান্স স্টেজে কিন্তু ডাক্তাররা বিভিন্ন ধরনের ডিভাইসও কিন্তু ব্যবহার করে থাকেন, অথবা অনেক সময় কিন্তু সার্জারিরও প্রয়োজন হতে পারে। তবে আপনার শরীরের জন্য বা আপনার হার্টের জন্য, কিংবা আপনি যদি একজন হার্ট ফেইলিউরের পেশেন্ট হয়ে থাকেন, আপনার জন্য আসলে সঠিক কোন চিকিৎসাটি দরকার সেটা অবশ্যই আপনাকে একজন কার্ডিওলজিস্ট বা যিনি হৃদরোগ বিশেষজ্ঞ আছেন তার মতামত আপনাকে অবশ্যই নিতে হবে। আমরা আমাদের ভিডিওতে শুধুমাত্র একটা প্রাথমিক গাইডলাইন দিচ্ছি, এটা আপনার জন্য কোনো নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি নয়। জাস্ট একটা প্রাথমিক আইডিয়া দেওয়ার জন্যই আমি আপনাদেরকে এই ট্রিটমেন্ট অপশনগুলোর কথা বা কী কী ট্রিটমেন্ট হতে পারে সেই বিষয়টি সম্পর্কে একটু প্রিলিমিনারি আইডিয়া বা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। হার্ট ফেলিওর কিভাবে প্রতিরোধ করা যায়? হার্ট ফেলিওর প্রতিরোধে আপনাকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস থাকে, সেগুলোকে কন্ট্রোলে রাখতে হবে। অ্যালকোহল, স্মোকিং এসবের অভ্যাস থাকলে সেগুলো একেবারেই বন্ধ করতে হবে এবং পুষ্টিকর খাদ্যাভ্যাসের দিকেও কিন্তু আপনাকে নজর দিতে হবে যদি আপনি একজন হার্ট ফেলিওরের পেশেন্ট হয়ে থাকেন। হার্ট ফেলিওর একটি দীর্ঘমেয়াদী রোগ, কিন্তু এখানে কিন্তু জীবনের শেষ হয়ে যাওয়া নয়। আপনি যদি এটাকে সঠিক সময় ডায়াগনোসিস করতে পারেন এবং সঠিকভাবে এটাকে আপনি চিকিৎসা করতে পারেন এবং আপনার লাইফস্টাইলকে যদি আপনি একটু ইমপ্রুভ করতে পারেন অথবা লাইফস্টাইলে একটু পরিবর্তন আনতে পারেন, তাহলে কিন্তু আপনি হার্ট ফেলিওরের মতো একটি জটিল দীর্ঘমেয়াদী সমস্যাকেও কিন্তু নিয়ন্ত্রণে রেখে একটি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। মনে রাখবেন যে আপনার হার্ট শুধুমাত্র যে একটি অঙ্গ তা কিন্তু নয়, এটা আপনার জীবনের স্পন্দন। সুতরাং এর যত্ন নিন, সুস্থ থাকুন এবং আপনার হার্টকে আপনি প্রথমে ভালোবাসুন, তাহলে আপনার হার্টও আপনাকে ভালোবাসবে। ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.